কিচেন গ্যাস টেবিল কিভাবে তৈরি করতে হয়, আপনি যদি কোনো দিনও না তৈরি করে থাকেন তাহলেও আমার এই ভিডিওটি দেখলে খুব সহজে তৈরি করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও।
দেখাবো একটি গ্যাসের টেবিল কিভাবে করতে, একটি নর্মাল সাধারণ গ্যাস টেবিল কিভাবে আপনি বানাবেন সেই ভিডিওটি আজকের আমি আপনাদের দেখাবো। খুব সহজে আপনিও এই ধরনের গ্যাস টেবিলগুলি বানাতে পারবেন। তবে এর মেজারমেন্ট মাপগুলি আপনাকে সঠিকভাবে জানতে হবে। আগে দেখে নিন জায়গাটা, পজিশনটা দেখে নিন। দেখে নেওয়ার পরে আপনাকে আগে প্ল্যানিং করে নিতে হবে কিভাবে আপনি টেবিলটা করবেন, কত কি মাপ রাখবেন। চলুন সেই মাপটা তাহলে এখন আমরা জেনে নিই কোথায় কি। আমরা যে গ্যাস টেবিলটা বানাবো একটা ছক আগে থেকে বানিয়ে নিয়েছি, তো আপনাদেরও টেবিল করার আগে আপনি প্ল্যানিং করে নেবেন কোনটা কত মাপ রাখবেন। তো দেখুন এইখানে আমরা সিঙ্কের জায়গা করেছি, তারপর সিলিন্ডার, তারপরে একটি সেলফ, তারপরে একটি পুরো ফাঁকা জায়গা। ফাঁকা জায়গাটা কেন রেখেছি সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো সিঙ্কের জন্য আমরা 21 ইঞ্চি রেখেছি, সিলিন্ডারের জন্য আমরা 16 ইঞ্চি রেখেছি, তারপরে সেলফের জন্য 3 ফুট রেখেছি, বাকি জায়গা রেখেছি আমরা 2 ফুট। তো বাকি জায়গাটা আমরা চালির ড্রাম বা লম্বা জাতীয় কিছু এটা রাখার জন্য এই জায়গাটা বানিয়েছি। এই হচ্ছে টোটাল টেক্সচার। এটা ব্ল্যাক স্টোনের টেক্সচার করে নেবো, এর উপরে আমরা গ্রানাইট বসাবো। একদম A to Z মাপ সহ সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। এর হাইট কতটা রাখতে হয় সেটাও বলে দেবো, চওড়া কতটা করতে হয় সেটাও বলে দেবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটি এক দেখুন। আমরা এখন ওয়ালে গিয়ে এটাকে মেজারমেন্ট করে দাগ মেরে নেব।
কিচেন টেবিলের হাইট কত ইঞ্চি রাখবো এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনাদেরকে বলে রাখি, আমরা কিচেন টেবিলের হাইট 30 থেকে 31 ইঞ্চির মধ্যে আমরা রেখে থাকি। তো এখানে আমরা 28 ইঞ্চিতে স্ট্যান্ড ফিটিংস করব, অর্থাৎ ফ্লোর থেকে আমরা 28 ইঞ্চিতে ব্ল্যাক স্টোনের যে স্ট্যান্ডগুলো হয় তার হাইট আমরা রাখব। তো এই কারণে আমরা 28 ইঞ্চিতে একটি দাগ মারলাম। দাগ মারার পরে আমরা ওয়াটার লেভেল করে নেব। আমাদের যেখানে টেবিলটি হবে সেই দুই সাইডে আমরা ওয়াটার লেভেলটি ভালোভাবে করে নেব। ওয়াটার লেভেল করে নেওয়ার পরে আমরা লেভেলটা সুতো দিয়ে সুন্দরভাবে একটি দাগ দিয়ে নেব, যাতে করে আমরা যখন ওয়াল কাটিং করব সুন্দরভাবে দাগটা যেন বোঝা যায়। এর জন্য আমরা সুতো এবং রঙের ব্যবহার করেছি। তো আপনারা চাইলেও এইভাবেও দাগটা দিয়ে দিতে পারবেন। তারপরে আপনারা মল্ডিং মেশিন দিয়ে দেওয়ালটা কাটবেন না। আপনি যদি নতুন কাজ শিখে থাকেন তাহলে আপনি চেষ্টা করবেন এটা কাটার মেশিন দিয়ে কাটবেন। তো এখন এটা আমরা কাটার মেশিন দিয়ে কেটে নেব।
সেই দাগগুলো কিন্তু গোলন করে সুন্দরভাবে আপনাকে মারতে হবে। দেখুন কিভাবে আমরা মারি, একটা দাগ আপনাকে দেখাচ্ছি। এইভাবে আমরা দাগ মেরে নেবো প্রত্যেকটি স্থানে, ডবল করে দুটো দাগ মেরে দেবো, ব্যাস।
তো ভিউয়ার্স, এখন আমরা দেয়ালটা কেটে নেবো।
এইভাবে দিয়ালটা কেটে নিতে হবে।
আমরা এখন কেটে নিয়েছি এটা মেশিন দিয়ে, তারপরে এখন এটাকে ছিনিয়ে তুলতে ক্লিয়ার করে নেবো, তারপরে স্ট্যান্ডগুলো ফিটিংস করবো। আরেকবার বলে দিই যে এটা সিঙ্কের জায়গা রেখেছি 20 ইঞ্চি, তারপরে সিলিন্ডারের জন্য 16, তারপরে এই যে সেলফের জন্য রেখেছি আমরা এখানে 3 ফুট, তারপরে একটা ফাঁকা জায়গা রেখেছি চালের ড্রাম রাখার জন্য, এটা রেখেছি 20 ইঞ্চি। এবার এগুলো এখন আমরা ছাড়িয়ে নেব।
ছেনিয়াতুর দিয়ে ওয়াল ছাড়ানো হোক, এই কাজের ফাঁকে আমি আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। আপনারা হাইট সবসময় 30 থেকে 31 ইঞ্চির মধ্যে রাখার চেষ্টা করবেন টপ হাইট। সিলিন্ডারের জন্য আপনারা 16 থেকে 17 ইঞ্চি রাখার চেষ্টা করবেন। আর আপনাদের সিঙ্কের যে মাপ থাকবে সেই মাপের থেকে আপনারা 2 থেকে 3 ইঞ্চি সিঙ্কের জায়গাটা বড় করবেন, তাহলেই হয়ে যাবে। আর যেখানে সেলফ হবে আপনার কিচেনের সাইজ অনুযায়ী আপনারা সেলফ করবেন। আগে সিলিন্ডার এবং সিঙ্কের জায়গা নেবেন, তারপরে যে জায়গাটা থাকবে সেই জায়গাটার মধ্যে আপনারা চেষ্টা করবেন আপনাদের সেলফগুলো করতে, দুটো তিনটে যেমন পার্টির ডিমান্ড থাকে সেইভাবে করবেন। আর এই স্ট্যান্ডগুলো কীভাবে আমি ফিটিংস করব এর 2 নম্বর পার্ট আসছে, 2 নম্বর পার্টে দেখানো হবে রেস্টুরেন্টগুলো কীভাবে ফিটিংস করতে হয় এবং উপরের টপ কীভাবে ফিটিংস করতে হয়, গ্রানাইট কীভাবে ফিটিংস করতে হয়। তাহলে বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে 2 নম্বর পার্টে। 2 নম্বর পার্ট মিস করবেন না, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে 2 নম্বর পার্টে আলোচনা করা হবে।
আর।
সর্বশেষে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। যখনই ভিডিও আমি আপলোডিং করব সর্বপ্রথমে আপনার কাছে তার নোটিফিকেশনটি পৌঁছে যাবে। ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করুন, তার উত্তর খুব শীঘ্রই আপনি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে 2 নম্বর পার্টে। 2 নম্বর পার্ট বন্ধুরা মিস করবেন না, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে 2 নম্বর পার্টে।